এই রোদে গরমের তাপে মানুষ, গরু, ছাগল, কুত্তা সব রোদে একেবারে শুকে কাঠ হয়ে যাচ্ছে। দেখি আমার ক্ষেতের কি অবস্থা। হায় হায়, আমার ধানের কি অবস্থা! 1.5 মাস ধরে আমি যেমন দেখেছি এমনই আছে। এখন একটা বৃষ্টির দরকার। আল্লাহ, তুমি একটা এমন বৃষ্টি দাও, আমার ধান বাড়ি যেন ভিজে যায় একবার।
আমার মাঠে পাকা ধান, এই মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলে আমার ধান তো সব ভাইসে যাবে বৃষ্টির পানিতে। ইয়া আল্লাহ, তুমি আর 7টা দিন, দরকার হয় এক সপ্তাহ তুমি একটু টানা রোদ দাও, রোদে সব ফাটিয়ে ফেলো। যদি রোদ হয় টানা, তাহলে আমার ধানগুলো সব আমি ঘরে নিয়ে একেবারে সাজিয়ে গুজিয়ে রাখতে পারবো। আমি শুধু রোদ চাই, রোদ চাই। এই রোদের ভিতরে আমার ধান নিয়ে আমি সব ঘরে উঠবো, ধানের পালা দেব, গোলায় ধান ভরবো। এই তো, এই নিয়ে আমার সারা বছরের আরাধনা এটা।
তুমি এমন বৃষ্টি দাও, আমার ধান বাড়ি যেন ভিজে একবারে জাপ হয়ে যায়। আমার কি হবে, আমার ধান না হলে যে কি হবে, আমার পুঁজি বাট্টা সব শেষ। আমার যে কি হবে, ধান না হলে আমি তো একবারে শেষ। আল্লাহ মেঘ দে, বৃষ্টি দে, পানি দে রে, আল্লাহ মেঘ দে, বৃষ্টি দে।
হ্যাঁ? কি রে? আরে, এ তো সর্বনাশ করে ছাড়বে রে। আমি চাচ্ছি কোথায় রোদ, আর এ তো বৃষ্টি চেয়েই যাচ্ছে, চেয়েই যাচ্ছে।
আল্লাহ মেঘ দে, পানি দে,
যদি বৃষ্টি হয় তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে না।
মেঘ দে, পানি দে, বৃষ্টি দে রে, দে রে, আল্লাহ
এ কে রে? হ্যাঁ, এ তো বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। একে তো যেভাবেই হোক আমার থামাতে হবে। এ যাতে আর বৃষ্টি না চায়। মেঘ দে, পানি দে, কত কিছু দে, তুই বল যে রোদ দে।
আল্লাহ মেঘ দে, বৃষ্টি দে, পানি দে রে, দে, পানি দে।
এই রে বেটা, আরে এই থাম থাম, আরে বৃষ্টি চাস না, মেঘ চাস না, আমি আছি আমার চিন্তা, এইদিকে কোথায় রোদ হবে।
আল্লাহ মেঘ দে, পানি দে, দে রে, আল্লাহ মেঘ দে, পানি দে, বৃষ্টি দে,
আরে মেঘ দে, পানি দে, বৃষ্টি দে, পাগল নাকি রে? এই মনির, আরে থাম রে, থাম রে, আরে আর বৃষ্টি চাস নে রে।
আল্লাহ মেঘ দে, পানি দে, বৃষ্টি দে রে, আল্লাহ মেঘ দে, পানি দে।
আরে তোর এটুকু
তুই আমায় ধাক্কা দিস কে? আমি সাবেক চেয়ারম্যানের ভাইস, তুই আমার গায়ে ধাক্কা দিবি কে?
আরে তুমি আমার চিনিস?
গামছা বাবার লোক না তুই চুটকি বাবার লোক?
আমি গামছা বাবার লোক। আমার গামছা বাবা কিন্তু খবর দিলে কিন্তু তোর অবস্থা খারাপ।
গামছা বাবার লোক না তোর বাল বাবার লোক?
মারামারি করে কে? থাম, কি হইছে বল?
এ আমার টাকা শুনে, এ আমার টাকা শুনে, এ আমার টাকা শুনে।
এ আমারটা আগে শোন। আরে আমারটা আগে, আরে আমারটা।
এ থাম, এদিকে থাম, কি হইছে বল আমারে।
ভাই, বড় ভাই, আপনি ন্যায্য বিচার করবেন।
হ্যাঁ,
এখন হচ্ছে ইরি ধানের সিজন।
হ্যাঁ।
এখন আমাদের জমিতে সবাই ধান কাটে একেবারে সমান করে এরকম বিছিয়ে রাখছে, ধান শুকিয়ে গেছে। এক সপ্তাহ যদি রোদ থাকে তাহলে সবাই ধান নিশ্চিন্তায় সবাই ঘরে নিয়ে উঠতে পারবে। সবার এখন কি চিন্তা, এই ধান এই ফসল যাতে ঘরে উঠতে পারে। আর এরই মাঝে দেখেন, ও এরই মাঝে ওর এই জমি নিয়ে ও মেঘ দিয়ে বৃষ্টি দিয়ে পানি দিয়ে কি শুরু করছে।
আমি বৃষ্টি যাবো না, আমি তোর কাছে কয়া কব বৃষ্টি দে, তোর কাছে আমি কছি বৃষ্টি দে, আমি আল্লাহর কাছে চাইছি বৃষ্টি। আর আমি হচ্ছি এই এলাকার সাবেক চেয়ারম্যানের ভাইস্তে, আমি আগে বৃষ্টি যাবো। তোর কি বালের ক্ষমতা?
তুই চাবি আরো এক সপ্তাহ পর, আগে রোদ থাকবে 43 ডিগ্রিতে 45 ডিগ্রি হবে, তারপরে ধান সবাই ঘরে নিয়ে যাবে, তারপরে দরকার হয় বৃষ্টি টানা এক মাস পড়ুক, আমার কোনো সমস্যা নাই।
না, আমার আগেই বৃষ্টি লাগবে।
বড় ভাই আপনি বিচার করেন, ও কেমন করতেছে দেখতেছেন?
না ভাই, আমার আগেই বৃষ্টি লাগবে।
আরে ভাই তোর থাম থাম, তোকে বিষয়টা জানতে পারছি, বুঝতে পারছি। আরে ভাই বৃষ্টি তো এই আল্লাহর দান, এই বৃষ্টি দিতে পারে, এই রোদ দিতে পারে, ঠিক আছে? আর তুই বেটা ক্ষমতা দেখাস, তুই ক্ষমতা দেখাস কে রে?
না কাকা না,
তুই এই বলতাছস আমি হলো চেয়ারম্যানের বাতিজা, তুই চেয়ারম্যান বাতিজা এমপি বাতিজা, তুই এটা ক্ষমতা আল্লাহর উপরে দেখাইতে পারবি?
না কাকা।
আল্লাহর উপরে দেখাইতে পারবি না। আল্লাহ বৃষ্টি দিতে পারে, আল্লাহ রোদ দিতে পারে, এটা আল্লাহর উপরে কে বলতে পারবে না। তোরা ঝগড়া লাগিস না, ঝগড়া লাগা ভালো না। এই বেটা তুই হলো শিক্ষিত ছেলে, তোর কি ঝগড়া লাগা সাজে? তুই এই ছোট মানুষের সাথে ঝগড়া লাগাস, তার সাথে ঝগড়া লেগে গেছে, আতাতি হয়ে গেছে, এটা কি হয়? তোর শিক্ষিত মা না হয়?
বড় ভাই, বড় ভাই আসলে আসল কথা হচ্ছে আমার এই জমিতে 5 বিঘা জমিতে ধান কাটা সব শোয়ানো, এমন অবস্থায় বড় ভাই যদি বৃষ্টির কথা শুনে কার না মাথা গরম হয়ে যায় কন?
হ্যাঁ,
আমি তো সেই কথা শুনে আমার মাথা গরম হয়ে গেছে। আইসা রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, এখন এইখানে শুনে আল্লাহ মেঘ দে বৃষ্টি দে পানি দে কথা শুনে বড় ভাই আমার মাথায় যে কি গরম হয়ে গেছে কি বলবো। এই জন্য আমি দুই সেটটা ওকে কথা বলছি।
আমি তো বলছি তারে, আমি তারে বলছি এই বেটা তুই ছোট মানুষ ঝগড়া লাগবি কেন? তুই বলতাছস ক্ষমতা দাস, তুই কস আমি চেয়ারম্যানের বাতি যাও, তুই চেয়ারম্যান বাতি যাও আর এমপি বাতি যাও, আল্লাহর উপরে তুই কিছু বলতে পারবি? আল্লাহ ক্ষমতা উপরে কে বলতে পারবো না। আল্লাহ বৃষ্টি দিতে পারে, আল্লাহ রোদ দিতে পারে। আমি তো তারে বলছি, তুই আইসা মানে ঝগড়া লাগছে, শিক্ষিত ছেলে, তোর মানাইছে ঝগড়া?
বড় ভাই সরি সরি বড় ভাই, ঠিক আছে
আমি তো আইসাতে, আমি আইসাতে কিন্তু তোরা দশটা দশটি লাগিয়ে গেছ গা, ফাইজলামি মারাস।
বড় ভাই ও যে এমন পাগল এটা আমি বুঝতে পারি নাই, জানলে আমি ওর সাথে কার্য করতামই না, কোনো ঝগড়াঝাটি কিছুই করতাম না।
হ্যাঁ,
সরি বড় ভাই, ঠিক আছে, এরপর থেকে যার সাথেই যা কথা হোক, ঠিক আছে, একেবারে দেখে শুনে বুঝে হিসাব মতো কথা বলবো।
ভাই কাকা আমার ভুল হয়েছে
তখন ঝগড়া লেগে আমি অটো থেকে দৌড়ে আসলাম, আসার পর আমি পায়ের ব্যথা পাইছি, আমার এই পায়ের ব্যথা কে সারাবে?
কাকা, আমার ভুল হয়েছে, আমি আজ জীবনে এই ভুল কাজ করবো না কাকা।
আর ভুল করবি কানে ধর,
না কাকা।
ঠিক আছে? আর ঝগড়া লাগবিস না ভাই, ছোট ভাই, তোরা আমার ছোট ভাই, তখন ঝগড়াটা লাগা ঠিক না, ঠিক আছে? ভালো হয়ে যাইস, তুই শিক্ষিত ছেলে।
ঠিক আছে।